তো সামনে মিশন বাজার, এই হচ্ছে মিশন বাজার। আমরা মিশন বাজারে চলে আসছি। আমাদের স্পিড কত এটা বোঝা যাচ্ছে না, তো এখানে একটু সাবধানে যাইতে হবে। এখন সম্ভবত 4টা 15-20 মিনিট বাজতেছে। এখন পর্যন্ত আমি একবারও এই গ্রুপে জয়েন হইনি, তো এই সর্বপ্রথম আমি তাদের সাথে অ্যাড হয়েছি। তো এখানে একটু জ্যামে একটু সাবধানে যাইতে হবে। তো রাস্তা জ্যাম, রাস্তার কাজ চলতেছে, দেখা যাচ্ছে রাস্তার কাজ চলতেছে। এই যে মেশিন, এটা রাস্তার খুব তাড়াতাড়ি কাজ করার জন্য এই ধরনের মেশিন কাজ করে। তো বেশি সময় লাগবে না আমাদের চিরিরবন্দর যাইতে। তো এখানে সামনে এক ভাই একটা গাড়ি এখানে আমাদের সাথে অ্যাড হইলো। তো আমাদের মোট 6টা গাড়ি যাচ্ছে, এখন সামনে আরও গাড়ি অ্যাড হবে। তো আমরা সবাই একসঙ্গে আজকে চিরিরবন্দর যাব ইয়ামাহা শোরুমে। আসলে বেশি স্পিডে যাওয়ার আমার অভিজ্ঞতা নাই, আমি সবসময় স্পিডে বেশি টানি না, হালকা স্পিডে যাই। তো বেশি স্পিডে গেলে একটু সমস্যা। তারপর আজকে তাদের সাথে একটু তাল মিলাই যাইতে হবে। তো আমরা এখন মোহাম্মদপুরে আছি।
তো তারা সুন্দরভাবে আমাদের সিগন্যাল দিয়ে দিচ্ছে যে সাইডে হাত দিয়ে দেখাই দিচ্ছে যে হাতের পিছনে সামনে সমস্যা। তো বাইকারদের এটা একটা ভালো গুণ যে তারা সুন্দরভাবে সামনে যদি বিপদ থেকে থাকে তো হাত দিয়ে দেখাই দিচ্ছে যে এই ধরনের সমস্যা আছে, আস্তে জানিভাবে আমাদের দেখাই দিচ্ছে। তো এভাবে প্রতিটা বাইকারদের এরকম থাকার দরকার। তো আমাদের স্পিড আসলে কতটা এটা বোঝাইতে পারলাম না, আপনাদের দেখাইতে পারলাম না, খুব কষ্ট লাগলো যে আমার মিটারটা যদি ঠিক থাকতো তো আমরা কত স্পিডে যাচ্ছি এটা আপনাদের আমি দেখাইতে পারতাম। তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার তো মিটার নষ্ট। তারপরেও আপনাদের গতি অনুযায়ী বোঝা যাচ্ছে যে আসলে কত স্পিডে যাচ্ছে। তো আমাদের যাইতে সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে আমরা চলে যাব, কারণ আমাদের গাড়ি কিন্তু সবারই একই স্পিডে আছে। তা সুন্দরভাবে সিগন্যাল দিয়ে দিচ্ছে আমাদের। তো সামনের গাড়ি তো সবগুলাই কিন্তু মানে ভালো ধরনের গাড়ি। সামনেটা দেখতেছেন যে জিক্সার, তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে সম্ভবত এটা পালসার, এটা হচ্ছে আপনার এইভাবে সাইড দিয়ে আসলে সেভাবে বোঝা যাচ্ছে না, তো দেখে তো মনে হচ্ছে যে আমার শোরুমের গাড়ি। আর একটা পিছনে আছে যে আমাদের জাহিদ হাসান মিম ভাইয়ের, এটা হচ্ছে আপনার ফেজার গাড়ি, আর আমারটা হচ্ছে হর্নেট। তো আমরা এই কয়েকটা গাড়ি নিয়েই চলছি আজকে চিনি বন্দরের উদ্দেশ্যে। তো আপনারা দেখতেই থাকুন ভিডিওটা, আর ভিডিওটা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে একটু জানাই দিবেন। তো পিছনে হয়তো ভাইয়ার মোবিল একটু মনে হয় প্রবলেম আছে, পিছন দিয়ে ধোঁয়া বের হচ্ছে। আসলে গাড়ির ধোঁয়া বের হওয়া কিন্তু অনেকগুলা কারণেই কিন্তু হয়, শুধু একটা কারণে না। আসলে সময়ের এগুলা ভিডিও করতে গেলে আসলে সময়ের দরকার হয়, আর আসলে আমার তো সেই ধরনের সময় আসলে দিতে পারি না আমি। তো বেলতলি বাজার চলে আসছি, তো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন পরবর্তীতে ভিডিও।
তো এটা হচ্ছে বেলতলির বাজার। বেলতলির বাজার আমরা চলে আসছি। এখানে মনে হচ্ছে Promise residential model school, star residential model school, এগুলো আসলে ভর্তির জন্য অ্যাড দিচ্ছে। তো এই বেলতলি বাজার দেখা যাচ্ছে যে ভালোই গ্যাঞ্জাম আর কি বেলতলি বাজার। আর এই রাস্তা খারাপ হওয়ার কারণে কিন্তু এত ধলা বালি দেখেন কত। আমাদের হেলমেটের গ্লাস লাগাই দেওয়া আছে, সমস্যা নেই, আমাদের ধুলা আটকাইতে পারবে না। তারপরেও খুব তাড়াতাড়ি যদি এই রাস্তাগুলো ঠিক করে, কারণ অনেক সমস্যা কিন্তু এই রাস্তার সমস্যার এখনও নির্মাণ কাজ শেষ হয়নি। তো এটা হচ্ছে বেলতলির বাজার। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমরা চলে আসছি বেলতলির বাজারে। তো ভিডিওটা বেশি বড় না করে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।